এই ফজলুর রহমান বলে যে চব্বিশ সালের আজকের পরে নাকি মব সংস্কৃতি চালু হয়েছে, শেখ হাসিনার আমলে নাকি এর চাইতে ভালো ছিল। ফজলুর যদি শেখ হাসিনা এত ভালোই হয়ে থাকে তাহলে শেখ হাসিনার আঁচলের মধ্যে গিয়ে বসে থাকো, তোমার বাংলাদেশে থাকার অধিকার নাই, অধিকার নাই, অধিকার নাই। আমি চাই বাংলাদেশ থেকে ফজলুরকে বিতাড়িত করে শেখ হাসিনার আঁচলের তলে নিয়ে অবস্থান করানো। আপনার মতো এই ফজলুরকে বাংলাদেশের জনগণ খায় না। এ ফজলু মজলু দেখার টাইম আমাদের নাই। এ ফজলু মজলুর জন্য বাংলাদেশ স্বাধীন হয় নাই। এ ফজলুদের জন্য বাংলাদেশের রাজনীতি নয়। আপনার জন্য রাজনীতি হচ্ছে ভারতের পাচাটা এবং দালালি করা। ওখানে চলে যান, চব্বিশ নিয়ে কথা বলবেন না। চব্বিশের কোনো অধিকার আপনার নাই। চব্বিশে গণতন্ত্র এবং চব্বিশের বিপ্লব নিয়ে একটা মিথ্যাচার আর করবেন না। কাউকে নতুন নতুন রাজাকার ট্যাগ লাগানোর চেষ্টা করবেন না। কাউকে নতুন নতুন করে আবার মব জাস্টিসের মধ্যে ফালানোর চেষ্টা করবেন না। মব করেছে আপনার বোন শেখ হাসিনা, মব করেছে আপনার পূর্বসূরি আওয়ামী লীগ, মব করেছে শেখ হাসিনার উত্তরসূরিরা। আপনি তাদেরই বংশের লোক, আপনি তাদের কাছে ফেরত যান। মব নিয়ে কথা বলবেন না ফজলুর রহমান সাহেব। বাংলাদেশে কোনো মব জাস্টিস শেখ হাসিনার এই ষোলো বছরের চাইতে তেপ্পান্ন বছরে কোনো আমলে কেউ কোনোদিন প্রতিষ্ঠিত করে নাই। এখনো যা করছে মব, এই মবের মূল হোতা হচ্ছে আওয়ামী লীগ। তারা টার্গেট করে করে এই অন্যায়গুলো করে যাচ্ছে। বাংলাদেশে আমরা বৈষম্য চাই না। বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই, কিন্তু এই ফজলুর রহমানরা বাংলাদেশে অনৈক্য সৃষ্টি করছে, বিভাজন সৃষ্টি করছে। আজকের চব্বিশের গণ অভ্যুত্থানের রাষ্ট্রের যে সকল শ্রেষ্ঠ সন্তানদেরকে বিতর্কিত করছে। ফজলুর রহমান সাহেব মন্তব্য করছেন শেখ হাসিনার আমলে মবের সংস্কৃতি ছিল না, যা এখন শুরু হয়েছে। যেই মব এখন হয়েছে, এই মব কোনোদিন শেখ হাসিনার সময় ছিল না। শেখ হাসিনার সময় রাষ্ট্র ব্যবস্থা এর চাইতে ভালো ছিল। এখন রাষ্ট্র ব্যবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছে যে তিনি তার জীবনের নিরাপত্তার শঙ্কায় রয়েছেন। তিনি এখন স্বাধীনভাবে মত প্রকাশ করা, স্বাধীনভাবে চলাফেরা করা সব কিছুই এখন ঝুঁকির মধ্যে দেখছেন। অথচ এই ফজলুর রহমান পাঁচই আগস্টের পর থেকে তার মুখ থেকে যে ধরনের নিকৃষ্ট ভাষায়, যে ধরনের আওয়ামী লীগের পারপাস সাফ করার জন্য শেখ হাসিনার বিশেষ এজেন্ট হিসাবে সকাল সন্ধ্যা জুলাই বিপ্লবীদেরকে নিয়ে কটূক্তি করছে, ছাত্র জনতাকে নিয়ে কটূক্তি করছে, কখনো তাদেরকে রাজাকার, কখনো তাদেরকে আলবদর, কখনো তাদেরকে আল শামস, কখনো তাদেরকে জামাত শিবির, কখনো তাদেরকে মৌলবাদ, এরকম ট্যাগ দিয়ে দিয়ে সকাল সন্ধ্যা তার বিরুদ্ধে, এই বর্তমান প্রজন্মের বিরুদ্ধে লেগে আছেন। তার নাম অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব। বিএনপির একজন উপদেষ্টা পরিষদের সদস্য নাম লাগিয়ে তিনি সকাল সন্ধ্যা এই অপকর্মগুলো করে আজ তিনিই বলছেন যে বাংলাদেশে নাকি মবের সংস্কৃতি চালু হয়েছে, যেই মব শেখ হাসিনার সময় ছিল না। শেখ হাসিনার সময় নাকি উনি নিরাপদে চলতে পারতেন, উনি বক্তব্য দিতে পারতেন। শেখ হাসিনার সময় নাকি উনি নিজে স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারতেন, জীবনের অন্তত পক্ষে ঝুঁকি থাকতো না।
তার সময় তিনি ভয় পেতেন যে কেউ না কেউ হয়তো তাকে অ্যারেস্ট করবে, কিন্তু কেউ না কেউ তাকে মেরে ফেলবে, এই চিন্তাটা তার ছিল না। কারণ অ্যাডভোকেট ফজলুর রহমানের মতো একজন সিনিয়র মানুষকে মেরে ফেলবে এটা নাকি ফজলুর রহমানের বিশ্বাস হয় না। ফজলুর রহমান, চোখ দুইটা কি অন্ধ হয়েছে আপনার? তাকিয়ে দেখেন আপনার পাশে। আপনাকে তো শেখ হাসিনা গ্রেপ্তার করবে না, আপনাকে তো শেখ হাসিনা অন্যায়ভাবে আপনার কি বলে ওই যে মব জাস্টিস আপনার উপরে করবে না, কারণ শেখ হাসিনারই তো আপনি পুত্র, আপনি তো শেখ হাসিনার দালাল, আপনি তো ভারতের দালাল, আপনাকে কেন সে করবে? আপনার চোখের পাশ দিয়ে দেখেন না এম ইলিয়াস আলী গুম হয়ে গিয়েছে, আপনার চোখের পাশ দিয়ে দেখেন না সাগর রুনি হত্যা হয়েছে, আপনার চোখের পাশ দিয়ে দেখেন না সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করেছে, আপনার চোখের সামনে দেখেন না আজকের মেজর সিনহা রাশেদকে চেক পোস্টে দাঁড় করিয়ে তারপরে ওসি প্রদীপ সেখানে হত্যা করেছে, আপনার চোখের সামনে দেখেন না যে র্যাবের সাবেক মহাপরিচালক বেনজিররা কিভাবে মানুষদেরকে হত্যা করেছে, পুলিশের আইজি থাকা অবস্থায় হত্যা করেছে, চোখের সামনে দেখেন না যে বর্তমান ট্রাইব্যুনালের অ্যাডভোকেট তাজুল ইসলাম সাহেব বলছে তেরোশো তিরিশ জন মানুষকে একজন ব্যক্তি গুলি করে করে হত্যা করতে এবং সেখানে রক্ত ছিটে আসলে আনন্দ পেত। এগুলো কি চোখের সামনে ভেসে ওঠে না? আপনি বলছেন যে মব জাস্টিস কাহাকে বলে? মব জাস্টিসের কি দেখেছেন? বিপ্রজিৎ হত্যা দেখেন নাই? বিশ্বজিৎকে যে হত্যা করেছে সেটা আপনি দেখেন নাই? আপনি কি দেখেন নাই যে আবরার হত্যা হয়েছে কিভাবে? আপনি কি দেখেন নাই যে একজন নারীকে বেঁধে রেখে স্বামীকে জঙ্গলে পাঠিয়ে দিয়ে তারপরে সেই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আজকের একজন নারীকে ধর্ষণ করে হত্যা করেছে, একজন নারীকে বিভিন্ন জায়গায় হেনস্থা করেছে, বিভিন্ন সমাজের মধ্যে তাদেরকে আজকে ধর্ষিত করা হয়েছে, এগুলো কি দেখেন নাই? রাস্তায় রাস্তায় লাশ পড়ে থেকেছেন, দেখেন নাই? দেখেন নাই যে গত ষোলোটি বছর কত হাজার মানুষের উপরে আক্রমণ করেছে? দেখেন নাই পাঁচিমের শাপলা চত্বরের কথা? দেখেন নাই চব্বিশের গণ অভ্যুত্থানের সময় দুই হাজার মানুষকে হত্যা করা হয়েছে? এখন উচিত ছিল আপনার পরিবারের কাউকে ওই আন্দোলনের মধ্যে নিয়ে গিয়ে শেখ হাসিনা যদি বাটাম দিত তাইলে আপনি বুঝতেন যে মব কাহাকে বলে। কিন্তু সমস্যাটা হচ্ছে আপনাকে তো সে বাটাম দিবে না, আপনাকে তো পেলে পুষে তৈরি করেছে। আর আজকের বাংলাদেশটা যারা যুবকরা, যেই ছাত্র জনতা, বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা দেশটাকে উপহার দিয়েছে, তাদের সাথে আপনারা এখন নতুন নতুন গল্প সাজান, নতুন নতুন তকমা লাগান, নতুন নতুন তাদেরকে দেশদ্রোহী বানানোর চেষ্টা করেন। সাধারণ শিক্ষার্থী ভালো কাজ করলেই সে শিবির হয়ে যায়, নামাজ পড়লেই সে শিবির হয়ে যায়, একটু দাঁড়িয়ে রাখলেই সে শিবির হয়ে যায়। এই মত প্রকাশ করত শেখ হাসিনা, আজকের আপনি ফজলুর রহমান বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হয়ে করছেন। একেবারে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছেন আপনারা। আপনি নিজেই বাংলাদেশটার একটা ষড়যন্ত্রবাজ, এই দেশে অবস্থান করার নৈতিক কোনো অধিকার আপনি ফজলুর রহমানের নাই। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আপনি এই দেশে বর্তমান সময়ের মানুষের মধ্যে বিভাজন সৃষ্টির জন্য আপনাকে রাখা হয়েছে, এবং আমি চ্যালেঞ্জ, আপনি একটা বেতনভুক্ত দালাল, কোনো সন্দেহ নাই। কেউ পারলে আমার চ্যালেঞ্জ গ্রহণ করুন। এই ফজলুর রহমানরা বর্তমান সময়ের বাংলাদেশের রাজনীতিকে ধ্বংস করার জন্য নেমেছে, অথচ আমার এই ছাত্রদের কৃতিত্ব এখন ভুলে যাচ্ছেন।
আপনারা এখন ভুলে যাচ্ছেন, চব্বিশ ঘন্টা টকশো করছেন, চব্বিশ ঘন্টা মিডিয়ার সামনে নিজেকে উপস্থাপিত করছেন, চব্বিশ ঘন্টা যা তা বলছেন, গালিগালাজ করছেন, মুক্তিযুদ্ধকে নিয়েও আবার প্রশ্ন তুলছেন। হ্যাঁ, এখন চব্বিশ আলাদেরকে আপনার সহ্য হয় না। চব্বিশের সাথে একাত্তরের মুক্তিযুদ্ধ আপনি মিলাতে যান কেন? একাত্তর একাত্তর, চব্বিশ চব্বিশ। আপনি এখন একাত্তরকে চব্বিশ মুছে দিতে চায়, একাত্তরকে চব্বিশ একেবারে শেষ করে দিতে চায়। এই ধরনের আলতু ফালতু বক্তব্য দিয়ে জাতিকে বিভাজন সৃষ্টি করছেন, বিভ্রান্ত সৃষ্টি করছেন। একাত্তরের সাথে চব্বিশ কোনোদিন যায় না, চব্বিশের সাথে একাত্তর কোনোদিন যায় না। যেই সেশনে আমরা যেটা অর্জন করেছি সেটা জাতির জন্যই আমরা অর্জন করেছি। আজকে আপনি যাকে তাকে রাজাকার বানিয়ে দেন, যাকে তাকে আলবদর বানিয়ে দেন, যাকে তাকে গালিগালাজ করেন, আপনার বিবেকে ধরে না। আপনি আবার কেমনে কিভাবে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হয়ে বসে আছেন আমি নিজেও জানি না। আমার তো মনে হয় না যে আপনি কোনো অবস্থায় সুস্থ মস্তিষ্কের একজন মুক্তিযোদ্ধা। শেখ হাসিনাই হয়তো আপনাকে কোনো একটা উপাধি দিয়েছে, কারণ একজন ভালো মুক্তিযোদ্ধার মুখ থেকে কোনোদিন মিথ্যা কথা বের হয়ে জাতিকে বিভ্রান্ত করতে পারে না, কারণ মুক্তিযুদ্ধের সেই আইডলদের মধ্যে এটা পড়তে পারে না। কিন্তু আপনি এটা করছেন। আমি অবাক হয়ে যাই, চোখের সামনে শেখ হাসিনার সকল হত্যাযজ্ঞগুলো ভাসে না। দেখেন নাই দু হাজার তেরো সালে মব জাস্টিস কায়েম করে বাংলাদেশের শাহবাগে সেই নর্তকীরা কি করেছিল দেখেন নাই? এদেশের আলেম ওলামা দেলোয়ার হোসেন সাঈদী, কাদের মোল্লা, আলী আপনার কি বলে আলী আহসান মুজাহিদ, মীর কাসেম আলী, এভাবে করে তাদের নিজামী সাইদি সবাইকে যে হত্যা করলো, সেগুলো আপনাদের চোখের সামনে বাজে না? চোখের সামনে দেখেন না যে একজন জীবন্ত শহীদ এটিএম আজহার যখন মুক্তি পেয়েছে, তার এই মুক্তির কি বলা হয়েছে? বলা হয়েছে তার নামে যত আনিত অভিযোগ এগুলো মিথ্যা, প্রমাণিত নয়, এগুলো সত্য নয়, এই অভিযোগগুলো সত্য নয়। আর তার মধ্য থেকে প্রমাণ হয়েছে বিগত দিনে যাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছেন প্রত্যেকেই হচ্ছে নিরপরাধ। আপনি আওয়ামী লীগের মতো করে যাকে তাকে আবার রাজাকার ট্যাগ লাগিয়ে দিবেন, এদের বিরুদ্ধে বলবেন, সেটা তো জাতি প্রত্যাশা করে না, সেটা তো জাতি খায় না। আপনার মতো এই ফজলুরকে বাংলাদেশের জনগণ খায় না। এ ফজলু মজলু দেখার টাইম আমাদের নাই। এ ফজলু মজলুর জন্য বাংলাদেশ স্বাধীন হয় নাই, এ ফজলুদের জন্য বাংলাদেশের রাজনীতি নয়। আপনার জন্য রাজনীতি হচ্ছে ভারতের পাচাটা এবং দালালি করা। ওখানে চলে যান, চব্বিশ নিয়ে কথা বলবেন না। চব্বিশের কোনো অধিকার আপনার নাই। চব্বিশে গণতন্ত্র এবং চব্বিশের বিপ্লব নিয়ে একটা মিথ্যাচার আর করবেন না। কাউকে নতুন নতুন রাজাকার ট্যাগ লাগানোর চেষ্টা করবেন না, কাউকে নতুন নতুন করে আবার মব জাস্টিসের মধ্যে ফালানোর চেষ্টা করবেন না। মব করেছে আপনার বোন শেখ হাসিনা, মব করেছে আপনার পূর্বসূরি আওয়ামী লীগ, মব করেছে শেখ হাসিনার উত্তরসূরিরা। আপনি তাদেরই বংশের লোক, আপনি তাদের কাছে ফেরত যান। মব নিয়ে কথা বলবেন না ফজলুর রহমান সাহেব। বাংলাদেশে কোনো মব জাস্টিস শেখ হাসিনার এই ষোলো বছরের চাইতে তেপ্পান্ন বছরে কোনো আমলে কেউ কোনোদিন প্রতিষ্ঠিত করে নাই। এখনো যা করছে মব, এই মবের মূল হোতা হচ্ছে আওয়ামী লীগ। তারা টার্গেট করে করে এই অন্যায়গুলো করে যাচ্ছে। বাংলাদেশে আমরা বৈষম্য চাই না।
বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই, কিন্তু এই ফজলুর রহমানরা বাংলাদেশে অনৈক্য সৃষ্টি করছে, বিভাজন সৃষ্টি করছে। আজকের চব্বিশের গণ অভ্যুত্থানের রাষ্ট্রের যে সকল শ্রেষ্ঠ সন্তানদেরকে বিতর্কিত করছে, এই ফজলুর রহমান বলে যে চব্বিশ সালের আজকের পরে নাকি মব সংস্কৃতি চালু হয়েছে, শেখ হাসিনার আমলে নাকি এর চাইতে ভালো ছিল। ফজলুর যদি শেখ হাসিনা এত ভালোই হয়ে থাকে তাহলে শেখ হাসিনার আঁচলের মধ্যে গিয়ে বসে থাকো, তোমার বাংলাদেশে থাকার অধিকার নাই, অধিকার নাই, অধিকার নাই। আমি চাই বাংলাদেশ থেকে ফজলুরকে বিতাড়িত করে শেখ হাসিনার আঁচলের তলে নিয়ে অবস্থান করানোর জন্য। সবাইকে সেই কাজে অংশ নিতে হবে, এই মিথ্যাচার লোকগুলোর কাছ থেকে দেশকে রক্ষা করতে হবে।